অবশেষে দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে পুলিশের হাতে গ্রেপ্তার ছজনের মধ্যে তিনজন, শেখ রেয়াজউদ্দিন, শেখ ফিরদৌস এবং শেখ শফিকুল। ভিডিও প্রকাশ করে কড়া নিন্দা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বিস্তারিত দেখুন। দুর্গাপুর মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়া ছাত্রীর উপর গণধর্ষণের ঘটনায় নয় মোড়। ঘটনায় অভিযুক্তদের মধ্যে ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী রবিবার এক ভিডিও পোস্ট করে অভিযুক্তদের নাম প্রকাশ্যে আনেন। সম্প্রতি শুভেন্দু অধিকারী তার নিজস্ব সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও পোস্ট করেছেন। পোস্টের ক্যাপশনে শুভেন্দু অধিকারী লিখেছেন, দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের অভিযুক্তরা হলেন শেখ নাসিমুদ্দিন, শেখ রিয়াজউদ্দিন, শেখ ফিরদৌস ও শেখ শফিকুল। প্রত্যেকের বাড়ি বিজরা গ্রামে। তিনি আরও উল্লেখ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের কথায় এদের লাথি খাওয়া নিয়ে আপত্তি করা উচিত নয়, তাই এদের উৎপাত ও অপরাধ প্রবণতা দিন দিন ক্রমবর্ধমান। যদিও তিনি উল্লেখ করেছেন, মূল অভিযুক্ত শেখ নাসিমুদ্দিন এখনও অধরা। এদিকে পুলিশ সূত্রে খবর, এই মামলায় মোট পাঁচজনকে চিহ্নিত করা হয়েছে। তাদের মধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মোবাইল টাওয়ারের লোকেশন ট্রেস করেই ধরা হয় অভিযুক্তদের। অপর দুই অভিযুক্ত এখনও পলাতক, তাদের খোঁজে চলছে তল্লাশি অভিযান। নির্যাতিতার বাবার অভিযোগ, তার মেয়ের সহপাঠীও ঘটনায় জড়িত থাকতে পারে। সেই সূত্র ধরেই গতকাল ওই সহপাঠীকে আটক করেছে পুলিশ। তবে তাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। তদন্তে জানা গিয়েছে, ঘটনার দিন ওই সহপাঠীর সঙ্গে বেরিয়েছিলেন নির্যাতিতা। প্রথমে তিনজন এসে তার ফোন কেড়ে নেয় বলে অভিযোগ। পরে অপর দুজন এসে প্রশ্ন করলে নির্যাতিতা জানিয়েছিলেন যে ফোন কেড়ে নেওয়া হয়েছে। এরপর নির্যাতিতা ওই দুজনের কাছ থেকে ফোন নিয়ে নিজের নম্বরে কল করেন। সেই ফোন নম্বরের সূত্র ধরেই রহস্যের জাল খুলতে শুরু করে পুলিশ। পুলিশের দাবি, পলাতক দুই অভিযুক্ত খুব শীঘ্রই ধরা পড়বে। জেলার বিভিন্ন প্রান্তে চলছে তল্লাশি। ইতিমধ্যে বিজরা গ্রাম সহ একাধিক এলাকায় অভিযান চালিয়েছে পুলিশ। ঠিক কী কারণে সেদিন ওই এলাকায় নির্যাতিতা ও তার সহপাঠী গিয়েছিলেন তা জানারও চেষ্টা করছে তদন্তকারী সংস্থা। এদিকে দুর্গাপুরের ঘটনা নিয়ে মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাত 12:30টায় কলেজ ছাত্রীর ক্যাম্পাসের বাইরে যাওয়া উচিত ছিল না বলে মনে করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি ঠিক কি বলেছেন দেখুন।
Especially the girl child at night time, they should not be allowed to come out in the outside. They have to protect themselves also. Especially the girl child, there is a forest area. At night time, they should not be allowed to come out in the outside. They have to protect themselves also. There is a forest area.